জুকারবার্গ মামা তো ঘটনা ঘটায় দিছে। ঘটনা হইল, ফেসবুক কোটি কোটি কন্টেন্ট ক্রিয়েটরের সাথে প্রতারণা করেছে। তাদের যে টার্গেট ছিল মানুষের সামনে, গাধার সামনে যেভাবে কাঁচা ঘাস ঝুলায়, এইভাবে ঝুলিয়ে কিছু মানুষকে তারা সামনে উদাহরণস্বরূপ রেখে কোটি কোটি মানুষকে পঙ্গু করে দিয়েছে। তারা তাদের জায়গায় সাকসেস হয়েছে। তারা কিভাবে সাকসেস হয়েছে ভিডিওটা দেখতে থাকুন, আমি বলছি। এক প্রকার কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে ফেসবুক প্রতারণা করেছে। কিভাবে প্রতারণা করলো? ফেসবুক যখন এই কন্টেন্টের যুগে আসে, মনিটাইজের যুগে আসে, এসে তারা অ্যাডস অন রিলসের নামে অনেক মানুষকে লক্ষ লক্ষ টাকা দিয়েছেন। এই প্রলোভন দেখিয়ে কোটি কোটি মানুষকে কন্টেন্ট ক্রিয়েশনে নিয়ে আসছে। কারা আসছে? টিকটক কোম্পানিতে কোটি কোটি মানুষ ছিল। টিকটক কোম্পানিকে ডাউন করার জন্য তারা এই পদ্ধতির অবলম্বন করে এই মানুষগুলিকে ফেসবুকে নিয়ে আসছে। এই অ্যাডস অন রিলস বা ইনস্ট্রিম অ্যাডস, স্টার্স, বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে। এতে করে কিছু মানুষ ইনকাম পেয়েছে। পেয়ে তারা যখন এটাকে ফোকাস করেছেন, প্রচার প্রসার করেছেন, তখনই ঘটেছে আসল ঘটনা। তখনই এখান থেকেই মানুষ লোভে পড়ে অনেকেই অনেকের পেশা চেঞ্জ করে এখানে ঢুকে পড়েছে। এখন এমন একটা অবস্থা হয়েছে, মানুষকে অলস করে দিয়েছে। সারা পৃথিবীতে কোটি কোটি মানুষকে অলস তৈরি করে দিয়ে একটা বিরাট ধরনের সমস্যার মুখে ফেলে দিয়েছে। এখন তারা কন্টেন্ট মনিটাইজ আর একটা সেট নিয়ে এসে আপডেটের নামে 1-1.5 বছর পার করে দিয়েছে। এত টেকনোলজির মধ্যে এত বড় বড় তাদের কারিগর থাকার পরও একটা আপডেট আনতে সর্বোচ্চ সর্বোচ্চ যদি লাগে 2 উইকস, অর্থাৎ 2 সপ্তাহ, এর বেশি লাগার কথা নয়। সেখানে তারা বছর পার করতেছেন। অর্থাৎ তাদের মানুষকে যে টাকাগুলো তারা দিছে, এই এক বছরে তার চাইতে অনেক গুণ টাকা তারা মানুষের কাছ থেকে তুলে নিয়েছে। তারা ভিন্ন একটা কৌশল অবলম্বন করে। সেই জিনিসটা কোনো মানুষ আজ পর্যন্ত বুঝতেও পারেনি। লোভে পাপ, পাপে মৃত্যু। এইভাবে লোভ করে হাজারো কন্টেন্ট ক্রিয়েটর আজ ধ্বংসের মুখে। ফেসবুকের অনেক কন্টেন্ট ক্রিয়েটর এখন বিভিন্ন পেশা খুঁজছে। কেন খুঁজছে? মানুষ বুঝতে পেরেছে ফেসবুকে টিকে থাকা আর আদৌ সম্ভব নয়। এই কারণেই বলছি, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে চরম আকারের একটা প্রতারণা করেছে। আপনি যদি বুঝে থাকেন আর নাও বুঝে থাকেন, আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। ধন্যবাদ।